হবে না। আপনার ঈমান নেই, আপনি যত সালাত আদায় করেন না কেন, আপনি যতই সিয়াম রাখুন না কেন, আপনার কোন আমলই রবের কাছে কবুল হবে না। আবার রব্বুল আলামিন অন্যত্র জায়গায় বলছেন, গোলাম তোমরা জান্নাত চাও নাকি? আমরাও বললাম রব্বুল আলামিন আমরা জান্নাত চাই। তবে আমরা যখন জান্নাত চেয়েছি, কোন জান্নাত চাই এটা কিন্তু আমরা বলি নাই। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ও গোলাম তোমরা জান্নাত চেয়েছো, তোমাদেরকে জান্নাত দেব। কোন জান্নাত দেব তোমরা জানো নাকি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বুল আলামিন আবার এই জায়গায় বলছেন, ও গোলাম তোমরা জান্নাত চেয়েছো, আমিও জান্নাত তোমাদের জন্য নির্মাণ করেছি। তবে কোন জান্নাত দেব তোমরা জানো নাকি? সব চাইতে হায়ার ক্লাসের জান্নাত, সব চাইতে দামি জান্নাত, জান্নাতুল ফেরদাউস তোমাদেরকে আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। এখানেও আল্লাহ বললেন সর্বপ্রথম ঈমান, ঈমান। সর্বপ্রথম কি? ঈমান ছাড়া জান্নাত পাওয়া যাবে? ঈমান নেই আপনার, কিচ্ছু নেই। ঈমান আছে, পৃথিবীতে কিচ্ছু নেই, অন্তত আপনি জান্নাতি হবেন। কথা বলেন ঠিক কিনা? আজ নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে কিছু মানুষ আছে আমাদের ঈমান চুরি করতে চান। যুবক ভাইয়েরা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, মাজারে যাবেন না, মাজারে গিয়ে ঈমান দিয়ে আসবেন না। ঈমান এটা বিশ্বাস, এটা ঈমান, বিশ্বাস। আপনি যখন ঈমান এনেছেন, বলেছেন, ইকরার করেছেন, এই পৃথিবীর সকলকে ঘোষণা করে দিয়েছেন, আজ থেকে আমার রব আল্লাহ। রবকে অন্তরে বিশ্বাস থাকতে হবে। এখন জীবনে যত কাজ হবে সেই রবের বিধান দিয়ে আপনাকে প্রতিটা কাজ করতে হবে। আমাদের জীবনে কি আছে? আপনি যেমন মসজিদে গিয়ে রবের কদমে সেজদা দিয়েছেন, এটা রবের বিধান। কথা বলেন। আপনি মসজিদে গিয়ে রবকে সেজদা করেছেন, রবের বিধান। এইবার আপনি কবরে সেজদা দিতে পারবেন না। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, কবরে তোমরা সেজদা যারা করবা তারা শিরিক করে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? রবের বিধান, মসজিদে গিয়ে আমার কদমে সেজদা দাও, কবরে সেজদা দেওয়া যাবে না, এটা রবের বিধান। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা, কিছু কিছু যুবক ভাই আছে সন্তান পায় না, তখন ঈমান নষ্ট করে। কেমন? নতুন দম্পতি বিয়ে করেছে, আল্লাহ সন্তান দিয়েছে, নষ্ট করে ফেলে। আছে না নাই? বিরক্ত হচ্ছেন আপনারা?
নিজ হাতে সন্তানকে নষ্ট করে। আমাদের বোনের আলোচনা শুনছেন, নিজ হাতে সন্তান নষ্ট করার পরে দু চার বছর পরে সন্তান নিতে চায়, মা ডাক শুনতে মন চায়, বাবা ডাক শুনতে মন চায়, কারণ ওরা তো এখন বোঝেনি যে বাবা ডাকের মধ্যে যে কি মজা কি জাদু আছে। যখন বারবার ট্রাই করছে সন্তান পায় না, অন্যের সন্তান যখন তার বাবাকে বাবা বলে ডাক দেয়, ভিতরটা কেঁদে মরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সন্তান দেয় নেয় না। পরে যখন সন্তান নিতে চায়, আল্লাহ বলছেন ওই সাবজেক্ট আমি ক্লোজ করে দিয়েছি, চাইলেও পাবা না, চাইলেও পায় না। আমাদের কিছু ভাবিরা আছে, যখন সন্তান হয় না বুদ্ধি দেয়, যাও মহাস্থান করে। মানুষ কি করে? মানুষ না কি বলে? হ্যাঁ, মানুষা করো, খাসি নিয়ে যাও, বুদ্ধি দেয়। নতুন দম্পতি চলে যায় মাজারে, নিজে ইমান নিয়ে মাজারে গিয়েছে, মুশরিক হয়ে বাড়িতে ফিরে। কথা বলেন ঠিক কিনা? আপনি ইমান নিয়ে গেলেন, কবরে গিয়ে বললেন বাবা সন্তান দেন। বাবা কি সন্তান দেবে? দিতে পারে? সন্তান দিতে পারে না। সন্তান দিতে পারেন একজন, তিনি কে? আল্লাহ সন্তান দিতে পারেন। আল্লাহর কাছে চান। আপনার বাবা আপনাকে দুইশত টাকা দেবে অথবা একশত টাকার একটা নোট দেবে, আপনাকে দিয়েছে পঞ্চাশ টাকা। বাবা কিন্তু একশো টাকা দেবে, দিয়েছে পঞ্চাশ টাকা। আপনি বলছেন বাবা আর বিশ টাকা দেন। চাইতে থাকে, দিতেও থাকে। বাবা বাবা, তোমার সন্তান যখন তোমাকে বাবা বলে ডাক দেয়, অন্তরটা ভরে যায়। শত কষ্ট অপেক্ষা করে।